সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে ওই 7:15 মতো, আর 5 মিনিট পরেই ছেলেরা বেরিয়ে যাবে। একদম সকালবেলা গরম গরম লাল লাল চা দিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। বেজে গেছে 7:30, 7:30 ঠিক নয়, ওই 7:25 মতনই বাজে। ছেলেরা তো স্কুলে চলে যাচ্ছে। আর আজকে সকালটা একটু বৃষ্টি হলেও এখন আপাতত বৃষ্টিটা নেই, তাই ওরা আজকে স্কুটি করেই স্কুলে যাচ্ছে। ওরা তো চলে গেল, এবার আমি আমার ঘরের কাজে হাত দেবো। বিছানাটা তুলে নিয়েছিলাম, কিন্তু ঘরটা এখনও গোছানো হয়নি। চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র, সেগুলো এখন পরিষ্কার করব। আর এই ঘরের চাদরটাও না চেঞ্জ করে নেব। চলুন তাহলে কাজে হাত দিই। এই দেখুন, চাদরটা আজকে চেঞ্জ করে নিয়েছি, একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি বিছানাটা। আর বিছানাটা গোছানো হয়ে গেছে মানে ঘরের কিন্তু অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। এই ঘরের বিছানাটাও একদম টান টান করে দিয়েছি, ঘরগুলো মুছে ঝাঁটও দিয়ে ফেলেছি। আজকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। চলুন এবার রান্নাঘরের দিকে যাব। তার আগে দেখতে পাচ্ছেন ঘরগুলো একদম ঠিকঠাক করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা বসেছিলাম, সেই জন্য বালিশগুলো একটু অগোছালো হয়ে গেছে। থাক, আবার পরে ঠিক করে নেব। ছেলেরা যতক্ষণ বাড়িতে নেই ততক্ষণ আমার ঘর বাড়ি এরকম পরিষ্কারই থাকে। চলে গেলাম রান্নাঘরে। রান্না তো করব, তাই সবার আগে ভাবলাম গ্যাসটা একটু ভালো করে মুছে নিই। রান্নার পরেও গ্যাসটা মুছতে হবে, কিন্তু দেখলাম বড্ড বেশি নোংরা হয়ে গেছে গ্যাসটা, তাই ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিয়ে রান্নার জোগাড় করব। রান্নাটা চাপাতে হবে, কি কি রান্না করব সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। আর তার সঙ্গে আজকে আবার আর একটা এক্সট্রা কাজ করব, মানে ডাইনিং টেবিলটার একটু লুকটা চেঞ্জ করব। চলুন আগে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়ে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর এদিকে কিছু টুকটাক জিনিস আনা হয়েছিল মুদিখানা থেকে, সেগুলোই আগে ঢেলে নেব। কিছুটা চিনি এর মধ্যে রেখে দিলাম। আর এইসব কৌটোগুলো না প্রত্যেকবার যখন শেষ হয়ে যায় তখন আমি পরিষ্কার করেই রেখে দিই। আর এদিকে দেখুন, এই কাচের জারটার মধ্যে রাখবো গোটা জিরে, জিরেগুলোও ঢেলে নেবো। আর বর্ষাকালে এইসব জিরে টিরেগুলো কেমন নরম হয়ে যায় না, সেই জন্য এরকম কাচের পাত্রে বা এয়ারটাইট কোনো পাত্রে রাখলে কিন্তু ভালোই থাকে। জিরেগুলো এখানে ঢেলে এটাও জায়গায় রেখে দেবো। কতগুলো বাসন মাজা হয়েছে সেই বাসনগুলোও জায়গায় রাখবো। আসলে কি বলুন তো, রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা না থাকে, রান্না করার সময় না খুবই অসুবিধা হয়, হাতের কাছে কিছু পাওয়া যায় না। সিঙ্ক যদি আরও ভর্তি থাকে তাহলে তো আরও ভীষণ খারাপ লাগে, কোন জিনিসটা নেব কি রাখবো জায়গায় পাওয়া যায় না। আর আমার মতন যাদের ছোট্ট রান্নাঘর তাদের তো একটু গুছিয়ে না রাখলে হাতের কাছে কিছু পাওয়াই যায় না। চলুন আগে বাসনগুলোও জায়গায় রেখে দিলাম।
এবার আমার রান্নাঘরটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। চলুন এবার ডাইনিং টেবিলের কভারটা আজকে চেঞ্জ করব, কারণ একঘেয়েমি জিনিস দেখতে দেখতে না বড্ড বোর হয়ে যাচ্ছি, দেখতে মোটেও ভালো লাগছে না। তাই ভাবলাম ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করে নিই। উপরে তো দেখতেই পাচ্ছেন একটা ট্রান্সপারেন্ট টেবিল ক্লথ পাতা আছে, সেটাকে আগে একটু মুছে নেব, মুছে তারপরে এই কভারটা চেঞ্জ করে দেব। এই দেখুন একদম চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা কভার পেতে দিয়েছি আর তার উপরে এই ট্রান্সপারেন্ট টেবিল ক্লথটা পেতে দিলাম। চলুন একটু গোছগাছ করে নেই। আমি টেবিলের উপরে বিশেষ কিছু রাখি না, তবুও টেবিলটা না ভর্তি হয়ে যায়। কি বলুন তো, ওই যে ফুলদানি দিয়ে সাজানো, কয়েকটা জিনিস দিয়ে সাজানো, শোপিস দিয়ে সাজানো, এগুলো আর হয়ে ওঠে না। কারণ আমাদের মতন এই গৃহবধূদের সমস্ত জিনিস কিন্তু এই টেবিলের উপরেই রাখতে হয়, আর রেখেও দিই। শুধু আমি নয়, বাড়ির প্রত্যেকেই কিছু এনেই আগে এই টেবিলের উপরে রাখে। আর টেবিলটা তো খাওয়ার জায়গা, ফাঁকা তো রাখতেই হবে, তাই তেমন কিছু দিয়ে সাজিয়ে রাখতে আমি আর পারি না। যতটুকু প্রয়োজনীয় জিনিস রাখার ততটুকুই আমি এখানে রেখে দিই, মানে হাতের কাছে যেটা চাই সেটাই যেন পেয়ে যায়, এইভাবেই আমি রেখে দিই। যাই হোক, যে কটা জিনিস রাখবো সব কিছু তো আবার মুছে ঠিক পরিষ্কার করে জায়গায় রেখে দেবো। এই যে এখানে ঠিকঠাক করে রেখে দিলাম। এবার দুটো গ্লাস রাখবো, কারণ এই গ্লাসগুলো আমার নিত্য প্রয়োজনীয়, তাই এখানেই রাখা থাকে। যাই হোক, আর দেখতেই পাচ্ছেন টেবিল ক্লথটা চেঞ্জ করার পরে একদম টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে কয়েকটা র্যাক এখানেই রেখে দিলাম, কারণ রান্না বান্নার পরে তো আবার নিয়ে আসতে হবে, তাই একেবারে ডাইরেক্ট তো টেবিলের উপরে রাখা যায় না, তাই এই র্যাকের উপরেই রাখি। আর কয়েকটা ফল ছিল, আম আর মৌসম্বি লেবু, সেগুলোও এখানে একটু রেখে দিলাম। চলে এলাম রান্নাঘরে, রান্না বান্না করব। আর আজকে দেখুন কত মাছ নিয়ে এসেছে। এদিকে ইলিশ মাছও আছে একটা, আর আছে একটা রুই মাছ। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ধুতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। এতগুলো মাছ তো খাওয়া সম্ভব নয়, তাই মাছগুলোকে ভাগ ভাগ করে এইভাবে প্লাস্টিকে করে আমি কন্টেনার করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে কি হয় বলুন তো, যেদিন যে মাছটার প্রয়োজন সেটা বের করে নিয়ে জলের মধ্যে দিয়ে বরফটা ছাড়িয়ে নিতে পারবো। আর বাদ বাকি যেগুলো আজকে রান্না করব সেগুলো তো রেখেই দিলাম। ইলিশ মাছটা তো রান্না করব, আর তার সঙ্গে কয়েকটা মাছ ভাজাও রাখবো। ইলিশ মাছটা করব আজকে বেগুন দিয়ে। আর এদিকে দেখুন এই মাছ কটা ভাজা করে রেখে দিয়েছি, বেগুনও আমার কাটা হয়ে গেছে। এবার রান্না বান্না তো শেষ করে নিয়েছি। চলুন কি কি রান্না করলাম সেই রান্নার লুকটাই আপনাদেরকে দেখাই। এখানে আছে তো ভাত, ভাতটা আর কি দেখাবো, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দেওয়া আছে। আর এই যে কয়েকটা মাছ ভাজা রেখেছিলাম, তার সঙ্গে করেছি একটু ডাল।
পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে করেছি ডাল, তার সঙ্গে দুটো ইলিশ মাছ ভাজা, তার তেলও রেখে দিয়েছি, আর করেছি বেগুন দিয়ে ইলিশ মাছ। এই তো ছিল আজকে রান্নাবান্না। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।